যে সম্পত্তি বেদখল হয়ে গিয়েছে, যে ঠিকমতো ক্লাস হচ্ছে না, 11টা 15 থেকে টিচারও নিয়মিত সময় মেনটেন করে ক্লাসে আসছে, ক্লাস থেকে, এটা খাই মাখার জিনিস নয়। আমরা অভিভাবকদের পক্ষ থেকে ছজনকে আমরা ওই শিক্ষা প্রতিষ্ঠানে পাঠাবো। ওই ছজনের কাজ কি হবে? মিড ডে মিলের টাকা ভাগ করা? বুঝতে পারছেন না? ওই ছজনের কাজ হবে কি, হোস্টেলে 10টা ছেলে আছে, 15টা ছেলে আছে, 50-60টা ছেলের প্রেজেন্ট দেখিয়ে ওই 1000 টাকা করে যেগুলো আসে, ওদের নামে যে বরাদ্দ হয় সেটা লুটে খাওয়া। ওই ছজনের কাজ কি হবে? যে সম্পত্তিগুলো আপনার আমার পূর্বপুরুষেরা মাদ্রাসার নামে উৎসর্গ করেছিল ধর্মীয় ব্যাপারে, তাহলে ধর্মীয় চেতনা থেকে যেই মাদ্রাসায় ছেলে মেয়েরা পড়বে, আমি পুকুর দিচ্ছি, আমি জমি দিচ্ছি, আমি শ্রম দিচ্ছি, যেগুলো উৎসর্গ করে গিয়েছিল, সেই পুকুর অন্যজন করে কামিয়ে খাবে আর আমাকে কিছু টাকা দেবে, সেই জন্যই ছজনকে পাঠানো। না কে বলছিল একটা জমি না কি হয়েছে, এই আত্মসাৎ করবে, সেই জন্য তো পাঠানো নয়। আমরা অভিভাবকদের পক্ষ থেকে ছজনকে পাঠাবো কেন? আমাদের ছজনকে পাঠাবার কারণ হচ্ছে, এই ছজন গিয়ে শিক্ষার পরিকাঠামো পরিবর্তনের গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। এই ছজন গিয়ে ওই যে মিড ডে মিল চুরি হচ্ছে, যে সম্পত্তি বেদখল হয়ে গিয়েছে, যে ঠিকমতো ক্লাস হচ্ছে না, 11টা 15 থেকে তো মনে হয় ক্লাস, তাই তো নাকি? আমাদের সময় 10টা ছিল, 11টা। এখন তো বলছে 11টা 15 থেকে ক্লাস হচ্ছে, বা রাইট টাইমে 10টা 40 বা 11টা 15, সেই সময়ের আগে পর্যন্ত কটা ছাত্র ক্লাসে আসছে, ইভেন কটা টিচারও নিয়মিত সময় মেনটেন করে ক্লাসে আসছে, ক্লাস থেকে ফিরে যাচ্ছে, এইগুলো দেখভাল করার জন্য আমডাঙ্গার রাহানা মাদ্রাসার যত অভিভাবক আছে তারা সবাই মিলে ছজনকে পাঠাবে। এবার এই ছজন কারা যাবে? অনেকে বলবে আমি যাব, অনেকে বলবে আমি যাব। তার জন্যই ভোটাভুটি সিস্টেম। তৃণমূলের পক্ষ থেকে ছজনকে হয়তো দাঁড় করিয়েছে, বিভিন্ন রাজনৈতিক দল যদি পারে তাদের পক্ষ থেকে দাঁড়াবে। আমরাও আমাদের পক্ষ থেকে ছজনকে দাঁড় করিয়েছি। আপনারা যদি চান আমাদের এই ছজন গেলে শিক্ষার পরিকাঠামো ফিরে আসবে, বিগত দিনের ন্যায় আমার এলাকার যে সমস্ত মহিলারা, বাচ্চারা, শিশুরা শিক্ষা প্রতিষ্ঠানে যেত, উপযুক্ত শিক্ষা গ্রহণ করে সমাজের বিভিন্ন জায়গায় ছড়িয়ে পড়েছে, তারা মাথা তুলে আজকে কেউ চাকরি করছে, বিভিন্ন সেক্টরে তারা প্রতিষ্ঠিত হয়েছে। আমার বাড়ির বাচ্চাগুলোকেও, আমার বাড়ির মহিলারাও উপযুক্ত শিক্ষা ওখান থেকে গ্রহণ করে সমাজে ছড়িয়ে পড়বে। কেউ হাউস ওয়াইফ হতে পারে বা যে সেক্টরই থাকুক না কেন, মাথা তুলে থাকবে, ডিগ্রি নিয়ে পেছনের সিটে বসে থাকবে না।
অভিভাবক প্রতিনিধি নির্বাচন আছে। শিক্ষা প্রতিষ্ঠানগুলো তৃণমূল সরকার আসার পরে ভেঙে তছনছ করে দিয়েছে। অভিভাবক প্রতিনিধিদের নির্বাচনে আমরা অংশগ্রহণ করেছি। এই অংশগ্রহণ করার সময়তেও নমিনেশন যাতে তুলে নেয়, অনেক ভয় ভীতি দেখিয়েছে। তারপরেও আমাদের ISF এর পক্ষ থেকে যারা কন্টেস্ট করছে, তারা সাহসিকতা দেখিয়ে তারা রেখেছে। আমরা আজকে এই তার ক্যাম্পেইনে এসেছিলাম, আমরা প্রচার করছি মাদ্রাসার শিক্ষার পরিকাঠামো আমূল পরিবর্তন করব। কারণ এই মাদ্রাসায় অনেক অভিযোগ আছে, হোস্টেলে নাকি 12-13 জন থাকে, 50-60 জনকে দেখিয়ে তা অবৈধভাবে টাকা লুটা হচ্ছে এবং এই মাদ্রাসার অনেক সম্পত্তি আছে, সেইগুলো অবৈধভাবে ব্যবহার হচ্ছে, যেগুলো শিক্ষা প্রতিষ্ঠানের স্বার্থে কাজে লাগছে না, সেইগুলো উদ্ধার করা, মাদ্রাসাকে ফিরিয়ে দেওয়া মাদ্রাসার সম্পত্তি এবং মাদ্রাসার শিক্ষক থেকে শুরু করে ছাত্র থেকে শুরু করে যে বিশৃঙ্খলতা একটা আছে সেটা শৃঙ্খলা আবদ্ধ করা, এই শিক্ষা প্রতিষ্ঠানকে জানকে ফিরিয়ে নিয়ে আসা, সেই জন্য আজকে আমাদের এই একটা নির্বাচনী সভা ছিল।
গতকাল রাতে মুখ্যমন্ত্রী সাংবাদিক বৈঠক করলেন এবং সেখান থেকে জানালেন ডিএমই কে অপসারণ করা হলো এবং ডিএইচএস কে করা হলো, এ বিষয়ে কি বলবেন?
দেখুন, একটা কথা বলি, সেই কথায় আছে না, সেই অমুকজন জল খায় গুলিয়ে খায়, ব্যাপারটা সেটা হয়ে গেল। অনেক আগে এটা করার দরকার ছিল, অনেক আগে থেকে এদের নামে অভিযোগ আছে, এটা নতুন অভিযোগ নয়, একাধিকবার অভিযোগ দায়ের করা হয়েছে। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, জানি না কতাকার পার্সেন্টেজ কোন জায়গায় গিয়ে পৌঁছাচ্ছে বা অন্য কোনো শর্ত আছে নাকি জানি না, এদেরকে যেন সে জায়গায় রেখে দিয়েছিল। দুর্ভাগ্য, আমরা পশ্চিমবাংলায় যে বসবাস করছি, আমাদের না শিক্ষা পরিকাঠামো না স্বাস্থ্য পরিকাঠামো সবটাই ধ্বংস করে দিচ্ছে এই তৃণমূলের আমলে। এখন পরিবর্তন, এই আপনার কি বলে, ট্রান্সফার করেছে, তো নতুন জনকে নিয়ে এসেছে। আমি আশা করব ঘুঘুর বাসা হবে না এখানে, স্বাস্থ্য ব্যবস্থা সম্পূর্ণ নিরপেক্ষতার সাথে চলবে এবং এখানে স্বাস্থ্য বা পরিষেবা সমস্ত শ্রেণীর মানুষ যাতে কোনো রকম ঘুষ না দিয়ে এত ঘুষ মুক্ত যেন স্বাস্থ্য পরিষেবা পায় এবং সিন্ডিকেট রাজ যেটা চলছে সেটা যাতে বন্ধ হয়, আর ট্রেড কালচারটা যাতে বন্ধ হয়।
সিপিকে বিনীত গোয়েলকে সরিয়ে নতুন সিপি
এটা এক ঢিলে দুটো পাখি মারলেন মমতা ব্যানার্জি মহাশয়া, এক ঢিলে দুটো পাখি মারলেন। আমরা কদিন আগে আপনাদের মধ্যে অনেকে দেখিয়েছিলেন না যে খুব তাড়াতাড়ি সিপিকে, সূত্র মারফত খবর, সিপিকে সিবিআই ডাকতে পারে। তো এক ঢিলে দুটো পাখি মারলো। একটা হচ্ছে পাবলিকের ডিমান্ড ছিল সিপি পদত্যাগ, উনি কি করলেন, পদত্যাগ না করিয়ে একটা আলাদা জায়গায় পোস্টিং দিলেন। আর এখন যদি ওই যিনি যে এসটিএফ এর এডিজি হয়ে গিয়েছেন তাকে যদি ডাকে আর সিপিকে ডাকার মধ্যে অনেক বিস্তর তফাৎ, সেই হিসেবে এক ঢিলে দুটো তুমি পাখি মেনে নিলেন।
মানে আপনি কি বলতে চাইছেন সিপি কে ডাকা হতে পারে? মানে প্রাক্তন
আমি যতটুকু আপনাদের মানে সরি আপনার মানে সংবাদ মাধ্যম থেকে জানতে পারলাম, সূত্র মারফত তারা দেখিয়েছিল যে সিপিকে ডাকতে পারে। তবে আমি একটা কথা বলতে পারি এখানে জোর গলায়, টালা থানার ওসির একার ক্ষমতা নাই, তিনি যে অন্যায়গুলো করেছেন, ওপরে কোনো হেভিওয়েটের হাত আছে, সেই হেভিওয়েটের হাতটা কোন স্তরে কিভাবে এসে পৌঁছেছে টালা থানার ওসিকে জিজ্ঞাসাবাদ করলে নিশ্চিতভাবে অনেক বলতে পারবেন। হয়তো টালা থানার ওসিকে কোনো ডিসি বলেছিলেন বা এসি বলেছিলেন, এবার ডিসি আর এসি কোনো বড় সাহেবের অর্ডারের জন্য হয়েছিল, বাট কোনো বড় সাহেব আবার কোথাকার অর্ডার পেয়েছেন সেটা স্টেপ বাই স্টেপ যদি সিবিআই সঠিকভাবে এগিয়ে যায়, কোনো পলিটিক্যাল মোটিভেটেড না হয়ে যায়, যদি নিরপেক্ষতার সাথে সিবিআই মামলাটা তদন্ত করে তাহলে বেরিয়ে আসবে।
আচ্ছা, আরজিকর কাণ্ডে সুপ্রিম কোর্টের
আর সব থেকে বড় কথা হচ্ছে টালা থানার ওসির ফোন কল নিলে তো অনেক কিছু হয়ে যায়, তার লিস্ট কি আছে না আছে সেগুলো তার লোকেশন দেখলেই তো বুঝে যাবেন।
আরজিকর কাণ্ডের ঘটনায় সুপ্রিম কোর্টের নির্দেশ, হাসপাতালের নিরাপত্তাকে সুনিশ্চিত করতে হবে, জুনিয়র সিনিয়র ডাক্তারদের সঙ্গে কথা বলে সুনিশ্চিত করতে হবে, বায়োমেট্রিক পদ্ধতি বসাতে হবে এবং আরও বেশি সিসিটিভির চাদরে মুড়ে ফেলতে হবে যে কোনো মেডিকেল কলেজে।
দেখুন, সিসিটিভিটা একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। দেখুন, যাদের মনে নোংরামি করবো এই ধরনের কোনো প্রবণতা থাকলে সিসিটিভি থাকলে একটা ভয় পেয়ে যাবে। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, আমাদের রাজ্যে আপনারা জানেন অভয়া কাণ্ডের পরে কেন্দ্রীয় সরকার একটা ফান্ড দেয়, যেটা প্রতিটা রাজ্যে দেয়। সেই ফান্ডের থেকে বিশেষ করে আলো আর সিসিটিভির তারা যাতে অ্যারেঞ্জমেন্ট করে, কিন্তু আমাদের রাজ্যের যে ফান্ডটা এসেছে তার 50% খরচ করতে পারেনি দপ্তর। এই প্রসঙ্গটা, এই বিষয়টা আমি বিধানসভার মধ্যেও উত্থাপন করেছিলাম। তো আজকে যদি সিসিটিভি পর্যাপ্ত পরিমাণে দেয়, আলোর যদি ব্যবস্থা থাকে, শুধু হসপিটালগুলো নিরাপদে থাকবে না, সারা বাংলার মানুষ নিরাপদে থাকবে। পঞ্চায়েত নির্বাচনের সময় আমরা একটা স্লোগান তুলেছিলাম যে পঞ্চায়েত আমাদেরকে মানুষজন গিফট করবে, অর্থাৎ আমাদেরকে।